আল্লাহর পরে গোটা মাখলুকের উপরে আমি রসুলের ভালোবাসা উপরে উঠাইতে হবে। তোমার নিজের চাইতেও বেশি ভালোবাসতে হবে আমি রসুলকে। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, তো কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলছে নবী মুমিনের জন্য তার জানের চাইতেও প্রিয়, নিকটে, কাছে প্রিয়, অধিক প্রিয় ভালোবাসা। এজন্য ওই উমরের একটা কথা আছে, বিখ্যাত হাদিসে আছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাছে সবকিছুর চাইতে প্রিয়, শুধু আমার জানের চাইতে না, জানডারে আমার বেশি মায়া লাগে। আল্লাহর নবী বলছে, লা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম যার হাতে আমি রসুলের জীবন, সেই মালিকের কসম করে বলি ওমর, লা লা হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসি, আমি যদি তোমার জানের চাইতেও প্রিয় না হই তাহলে তুমি পূর্ণ মুমিন হইতে পারবা না। আরে শোনেন না, এরপরে কি কইছে ওমর? সাথে সাথে ওমর বলছে, ফাওয়াল্লাহি আলআন লাআনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন হাত্তা মিন নাফসি। তাহলে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম দিল থেকেই বলতেছি নবী, এই মুহূর্তেই আপনি আমার কাছে আমার জানের চাইতেও প্রিয়। আল্লাহর নবী বললেন, আল আনা ইয়া ওমর, হে ওমর, এখন পরিপূর্ণ মুমিন হলে। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু। সারা রাত ওয়াজ হওয়া যাবে, তা আছে কপালে,
আল্লাহ পাক কবুল করতেছে, মাহফিল কবুল করতেছে আল্লাহ,
কেন জানি বেশি হয়ে গেছে, আমি অনেক কম বলার কথা ছিল।
কবুল করতেছে আল্লাহ।
ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু। আল্লাহ বলেন প্রথম ভালোবাসা আল্লাহ, দ্বিতীয় ভালোবাসা রাসূলুল্লাহ, তিন নাম্বার ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। এটা এটা বেশি বোঝা দরকার। ওই ছেলেরা সব বোঝো মিয়া। আল্লাহ বলছে দোস্ত, খোদার কসম কোরআন শরীফের আয়াত, আল্লাহ বলছে তোমার বন্ধু হবে প্রথমত আল্লাহ, দ্বিতীয়ত রাসূলুল্লাহ, তিন নম্বরে ওই সমস্ত মুমিন, ওই সমস্ত মুমিন যারা নামাজ আদায় করে, যারা যাকাত আদায় করে, যারা অহুম রাকিউন, বিনম্র চিত্তে জমিনে চলাফেরা করে।
কোন ফাসিক ফুজ্জার, কোন পাপী নাফরমান, কোন বেনামাজি, কোন হারামখোর সে মুমিনের পরিচয় দোক, মুসলমানের পরিচয় দোক, সে ইমানদারের বন্ধু হইতে পারে না। এজন্য বেনামাজি যুবক তোর বন্ধু হইতে পারে না, চরিত্রহীন তোর বন্ধু হইতে পারে না, কাফের তো নাই, বেঈমান তো হতেই পারে না। ইমানদারের পরিচয় দিয়েও যে সেজদা দেয় না, আল্লাহর হুকুম মানে না, ও কোনো ইমানদারের বন্ধু হইতে। এইটাই কইছি আর কি, যেটা আজীব লাগছে আমার কাছে, আজীব লাগছে। বিকাল তিনটা বাজে ছেলেটা বাইর হইলা, রাত এগারোটা বাজে ঘরে ফিরলা। আট ঘন্টা যে বন্ধুর সাথে আড্ডা দিলা, আট ঘন্টা মানুষের অফিসিয়াল টাইম, চাকরির টাইম, কর্মের টাইম, আট ঘন্টা ডিউটির টাইম, আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড টাইম এটা আট ঘন্টা। আট ঘন্টার ডিউটিতে মানুষের বেতন নির্ধারিত হয়, ওই বেতনটুকু দিয়ে মানুষ এক মাস সংসার চালায়, ঠিক না বলেন? তাহলে আট ঘন্টা, আট ঘন্টা মুসলমানের একটা যুবক সেই তিনটা থেকে রাতের এগারোটা পর্যন্ত বের হইলা। আহা, যে বন্ধুদের সাথে আড্ডা দিলা, এই বন্ধু নামের এই শয়তান আসর মাগরিব এশা তিন ওয়াক্ত নামাজ চলে গেছে, একটা বারও তোমারে মনে করাইলো না, বললো না, একটু সাড়া শব্দ করলো না। খোদার কসম, এটা বন্ধু না, এটাই শয়তান, এটাই শয়তান, এটাই শয়তান, এটাই শয়তান, ওই শয়তান।